ছয়শো নূরের ডানা আমার শরীর আল্লাহ ফিটিং কইরা দিছে। আমার একটা পাকার মধ্যে এত শক্তি, এত শক্তি, তামাম পৃথিবীটারে আমি একটা পাকা দিয়ে উল্টাইতে পারি। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে দরজা লাগাই কইেন, জিব্রাইলের একটা পাকার মধ্যে এই পরিমাণ শক্তি, পৃথিবীটারে আমি উল্টাইতে পারবো, তার কোনো ক্লান্তি আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিব্রাইল বলেন, নবী গো, এত শক্তি আমার একটা একটা নূরের ডানার মধ্যে। আমি আমার মালিককে জিজ্ঞাসা করছিলাম, মালিক, আমি তো সিদরাতুল মুনতাহার থেকে নিয়া একেবারে সাতবক জমিনের নিচে আমার একটা পাকা দিয়া যদি আমি ভ্রমণ করি, আমার শরীরে পাকাতে কোনো দুর্বল লাগে না, ক্লান্তি আসে না। তাহলে আপনি আমার ছয়শো পাকা কেন দিলেন? আর ছয়শো পাকার আমি একটু শক্তি দেখতে চাই। সুবহান, এক পাকা দিয়া যদি দুনিয়া উল্টাইতে পারে, তাহলে ছয় ছয়শো পাকা কোন জায়গায় ব্যয় করবো? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, আমি আমার মালিককে বললাম আমার ছয়শো পাকার শক্তি আমি একটু দেখতে চাই। আমি সাথে সাথে সেজদায় পড়ে গেলাম আর আল্লাহর কাছে দরখাস্ত করলাম। আমার আল্লাহ বলেন, ফেরেশতারে বললেন, এ জিবরাইল, তুমি জান্নাতটা ঘুরতি দিয়ে আসো। এবার জান্নাত ভ্রমণ করলেন, জাহান্নাম ভ্রমণ করলেন, সাতটা জাহান্নাম, সাত আটটা জান্নাত ভ্রমণ করার পরে দুইটা পাকারও কোনো ক্লান্তি আসে নাই, এক পাকা দিয়েই সব শেষ করে ফেলাইছে। সুবহান, কোনো ক্লান্তি নাই। এবার আবার সেজদায় পড়ে বলে, মালিক, দুইটা পাকা দিয়া আমি জান্নাত জাহান্নাম দেখলাম, সব দেখলাম, আমার কোনো ক্লান্তি আসলো না। তাহলে ছয়শো নুরের পাকা আমার শরীরে ফিটিং করলাম, এইটার শক্তি আমি কোন জায়গায় দেখবার, কেমনে দেখব? সেজদায় পড়ি আল্লাহর দরবারে দরখাস্ত করে গো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটি জায়গায় তোমারে পাঠাচ্ছি, সেটা তুমি ভ্রমণ করো। এটা হলো যেখানে আমি বান্দাদেরকে লইয়া মাহফিল করব। জোরে জোরে কোন সুবহান। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা নূরের পাকা দিয়া প্রথম শুরু করলো। এবার এমন ভাবে উঠতে লাগলো, উঠতে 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 এক পর্যায়ে জিব্রাইলের দুই পাকার মধ্যে ব্যথা হয়ে গেছে, ক্লান্তি চলে আসছে। পরের দুই পাকা ছেড়ে দিল, আবার ঘুরতে লাগলো, আবার ক্লান্তি আসলো, আবার দুই পাকা ছাড়লো, আবার ভ্রমণ করতে লাগলো, আবার ক্লান্তি হলো। এইভাবে একে একে ছয় শত নূরের ডানা পর্যন্ত একইভাবে ব্যথায় ব্যতীত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে বলে, মালিক, সাতটা জাহান্নাম ভ্রমণ করলাম, আটটা জান্নাত ভ্রমণ করলাম, কুল কায়নাত আমি ঘুরলাম আমার দুই পাকার দ্বারায়, আর ছয় শত নূরের পাকা দিয়া আমি তোমার ওই মাঠটা ঘুরতে লাগলাম। একে একে ছয়শো নূরের ডানায় ব্যথা হয়ে গেল। মাবুদ গো, আমি আর সামনে আগাইতে পারতেছি না, আমি ক্লান্ত হয়ে গেছি। আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই গো মালিক, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হলো আমি জিবরাইল ছয় শত নূরের ডানা লইয়া যেইভাবে উড়াল দিলাম, ছয় শত নূরের ডানা আমার অকেজু হয়ে গেল। আমি জানতে চাই আপনার ওই মাঠটা আমি কতটুকু দৌড়তে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জিবরাইল, ছয় শত নূরের ডানা দিয়া তুই দৌড় মারছস, ছয়টা ছয়শো ডানা তোর কেজু হয়ে গেছে। জানোস রে জিবরাইল কতটুকু পর্যন্ত তুই ঘুরছস? আমার ওই জান্নাতের যে মাহফিল হবে যে মাঠে, ওই মাঠের চার ভাগের একটা কোণা পর্যন্ত শেষ করতে পারস নাই। এই একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরা যুবক ভাই আল্লাহু আকবার বলেন। ওই মাঠে আমার আল্লাহ মাহফিল করবে শুধুমাত্র বান্দাদেরকে দেখানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন প্যান্ডেল করবে নূর দিয়া, স্টেজ বানাইবে নূর দিয়া, আল্লাহ তিনটা চেয়ার রাখবে, মানুষগুলি তাকায়া থাকবে, আল্লাহ অর্ডার দিবে, আরে হরে গিলমা, আমার বান্দাগুলি দুনিয়ার জমিনে চাটারের মধ্যে বৈশা বৈশা কোরআন তেলাওয়াত শুনছিল, কোরআনের আলোচনা শুনছিল, দাঁড়ায়া শুনছিল, বৈশা শুনছিল। গোটা জান্নাতে আমার আল্লাহ ঘোষণা করে দিবে, আমার এক একটা বান্দার জন্য এমন একটা সিংহাসনের ব্যবস্থা করো যেই তামাম পৃথিবী বিক্রি করলেও একটা চেয়ারের পায়ার সমতুল্য হবে না। এবার এক একটা বান্দার জন্য এক একটা চেয়ার, সবাই চেয়ারের মধ্যে বৈশা থাকবে আর আফসোস করবে তিনটা চেয়ার কেন খালি গো, কারা আসবে কারা বসবে। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার দাউদ কই রে? দাউদ একটু আইসা বিশেষ অতিথির জায়গায় বসো। সমস্ত মানুষগুলা দাউদ পয়গম্বররা দেখে আফসোস করবে আর বলবে, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, দাউদ পয়গম্বরের কত দাম একটু তাকায়া দেখো, আমাদের নবী কোথায় রে? আজকে দাউদ নবী ওই চেয়ারের মধ্যে বৈশা গেল। সবাই আফসোস করতে থাকবে দাউদ পয়গম্বরের কত দাম, অন্যান্য নবীরা স্টেজের একেবারে পিছনে বসা, এই তিন চেয়ারের কাছে দাঁড়ায়ও নাই, নবীরা বৈশা রয়েছে সিরিয়াল বাই সিরিয়ালে সব স্টেজে।
আর বান্দা সব মাঠে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রধান অতিথির স্থানে আসন গ্রহণ করবেন আখির জামানার শেষ পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মানুষগুলো পাগল হয়ে যাবে গো, আল্লাহর পয়গম্বরের প্রধান অতিথির জায়গা বসাইছে। এবার একটা চেয়ার তো খালি রয়ে গেল, মানুষ পাগল হয়ে গেল। ওই চেয়ারে কে বসবে রে? সভাপতির আসনে আমার আল্লাহ স্বয়ং বসবে। জোরে কোন সুবহান। এবার রব্বি কারীম বলেন, বলতো দেখি তোদের আর চাওয়া পাওয়া আছে? এবার মানুষগুলি বলবে, মালিক রে, এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে? যেই মাত্র আল্লাহর দিকে তাকাইবে হাজার হাজার বছর চলে যাবে, বান্দাদের কোনো খবরই থাকবে না, খবরই নাই। আল্লাহর দিকে তাকায়া বান্দার খবর নাই। আল্লাহ বলেন, হুশ ফিরায়া চোখ নিচের দিকে রাখ। এবার বলবে, আর কোনো চাওয়া পাওয়া আসেনি। মানুষগুলি বলবে, এর থেকে বড় নিয়ামত কি আর হইতে পারে নাকি? আল্লাহ কয়, বেটা এখনো শুরু হইছে না। সুবহানাল্লাহ, এখনো শুরু হইছে না। শেষ শুরু করবে কি দিয়া? মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গীত গাইব। সঙ্গীত ওখানে সঙ্গীত না, হামদে বাড়ি তালা হবে, আল্লাহর প্রশংসা নিয়ে সঙ্গীত। সুবহান।